বেটা তুই এক ভালো দোকানদার মন্দির বেটা তোরে বলতো চা হয় না, চা কিসের কি বাইরে গরম করো।
করে তো থালি গো, ও তো থালি গো,
এমন মায়ের খাওয়া খাইবো একবারে, একখান বাড়ি মারবো তার আর মরবে একবার, দুইবারের বার বাড়ি রাখবই না, একবারে দিছে।
থালি গো।
যারা দান না করবেন তার মায়ের খেতে হারাইব।
চা ধরলাম।
আপনারা কিছু দান করে যান,
দিয়ে যাও, দিয়ে যাও, এনে কিছু দিয়ে যাও। অভিনয় হইতেছে না সত্যি, দিয়ে যাও, না দিলে দিতে যাবা না।
যা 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 যে যা পারবে যাও।
দিয়ে দাও, বের করো।
এটা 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 নাও, এটা নিয়ে হেরে দাও।
এই যাও, ওটা নেও, দাও গা, যাও দাও দাও দাও।
ভালো যাও, ভালো যাও।
ভালো করে আদে, ভালো করে দাও।
না না ঠিক আছে, সুন্দর হয়েছে, যাও।
এখানে ভালো ফকির না, তাজা ফকির। এই যে হ্যাঁ ভালো রে লিখবো। এই একটা নেয় না ফকির, একটা কেনে না।
তোদের কাছে আছে তাই দিছি, অত পাগল কে যাও না যাও।
ও চলবো না, ও চলবো না। ভিক্ষা যদি করি তো বেশি ও ওটা চলবো না।
আরে তোমার যা আছে তুমি তাই দিবা, পাগল বোঝো না কে? যা আছে তাই দিবা, ও খালি এখানে দান করো, বোঝো না কেন বাবু রে?
এই আমি দাঁড়া দিলে হেলে দিলাম, একটা ভিক্ষা দেবো না আমি।
ওই ইয়ে দিব, মতন দিব।
পারলি করে দিম।
হ্যাঁ
আল্লাহ তাআলা দিব।
আমার কাছে লাল আনছে।
যাই খোদা দশটা হয়েছে। হ্যাঁ
দশটা এসে গেছে, তুমি পাঁচশো টাকা নিয়ে যাও,
আল্লাহ দাদা পারছি।
কোনো অসুবিধা নাই, গামছা নিয়ে পারো।
এই তারা তুই ভাগে থাকবি না? না তুই ভাগে থাক, ভাগে থাক।
দিয়ে দিলাম,
অনেকের মা
ভাই কয়টা জলপাই পারো, জলপাই পারো, দুই তিনটা জলপাই পারো, লবণ দেখাই।
যাও আলাপ মেরে দাও।
চা আলা খুব ভালো না। চা আমি প্রথমে চা অর্ডার দিছি, আমি পাইলাম না। পারো পারো পারো, বাড়ি দাও, বাড়ি দাও। হ্যাঁ পড়ছে। আরে ওইদিকে মারেন, বাড়ির দিক।
হ্যাঁ গুড।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
আরেকটা মারেন, আরেকটা মারেন উপরে।
হ্যাঁ,
এই যে পড়ছে, গুড শট।
না না না, ফাঁকে আছি। বিকাল আটের সময় আসবেন না বাজার?
কি খালি পাতা পালাইতেছে।
ও আশপাশে আর না।
এক কি প্লেট জড়ো হইবে, কাপ পুরো ধুমু দিয়ে আরেকবার চা বানাবো, ওর মধ্যে তোমার চা পড়ে যাবে।
হ্যাঁ, বিকালে আসেন। হ্যাঁ, আরে আমি তো বাড়ায় আছি ছেলে, আপনি ওই বাজারে দেখা হবে না।
দিবে।
তুমি তো মারামারি।